আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি বাজারে, যেই বাজারে প্রতিদিন শত শত বিক্রেতা আসে কিন্তু ক্রেতা খুবই কম। আজকে আমরা যাচ্ছিলাম রামশীল কলেজ মাঠে, সেখানে কিছু ছবি তোলার জন্য। তা হঠাৎ পথে আমরা আমাদের এই বাজারটা দেখ বেঁধে গেল। তখন ইয়াসিন আমাকে বলতেছে, ভাই এই বাজারটায় খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, অনেক ফল ফলাদি আছে, চলেন বাজারটা থেকে আমরা একটু ঘুরে আসি। তা আমি ইয়াসিনকে বললাম যে ইয়াসিন শুধু ঘুরবো কেন, তাহলে এখানের একটা ভিডিও তৈরি করে ফেলি। যখনই নামলাম দেখলাম মধু সামনে বেঁধে গেল। মধু মানে হচ্ছে যে তরমুজ, যেটা বর্তমান ভাইরাল একটি নাম। তা মধু বিক্রেতাকে দেখি নিরিবিলি বসে আছে, উনি আবার সিগারেট খাইতেছে। তার সামনে গেলাম, দেখলাম কাঁচা বাজার খুব সুন্দর। এই ভাই আবার একটু ঘুমাচ্ছিল, তা হঠাৎ ডেকে ওনাকে বলতেছে যে ভাই আমাকে কিছু পেঁয়াজ দেন। তা পেঁয়াজ বিক্রেতা উনিও পেঁয়াজ নিচ্ছে। তা একটু সামনে যাওয়ার পরে এক ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে তো অনেক কিছুই পাওয়া যায়। তা দেখলাম যে উনিও গাছ বিক্রি করতেছে, খুব সুন্দর সুন্দর গাছ। তা বাজারে মানে বিক্রির জন্য অনেক মাল জিনিস আছে, অনেক কাঁচা সবজি আছে, মাছ আছে, মাংস আছে, সব কিছুই কম বেশি পাওয়া যায়, কিন্তু সবাই বসে আছে। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এত মাল জিনিস নিয়ে বসে আছেন, মানে এত কাঁচা বাজার নিয়ে বসে আছেন, তা ক্রেতা কোথায়? তা এক ভাই আমাকে বলল যে ক্রেতা এখন আসবে না ভাই, ধান কাটার দিন, এই জন্য আর কি ক্রেতা আসবে সন্ধ্যার পরে। তা আমরা এখনই এসে বসে আছি, সবাই বাজার খুব সুন্দরভাবে সাজিয়ে। তারপরে ওনাদের সাথে একটু একটু কথা বলতে বলতে একটু সামনে গেলাম, দেখলাম যে আসলেই বাজারটা একদম ফাঁকা। ফাঁকা বলতে কি যে মানে বিক্রেতা বসে আছে কিন্তু ক্রেতা নেই। তা অনেক কিছুর দাম জিজ্ঞেস করলাম। এক কাকা পান খাইতেছে, আরেকজনে বসে বসে বিড়ি খাচ্ছে এবং গল্প করতেছে, অনেক লেবু সামনে নিয়ে। তারপরে হচ্ছে আরেক দোকানে চলে গেলাম ইয়াসিনের। আমি ইয়াসিনকে বললাম যে ইয়াসিন ভাইদের কাছে সব কিছুর দাম একটু জিজ্ঞেস করো, কেমন কি আমরা কেমন কি আছে, কেমন মানে ভালো আছে নাকি খারাপ আছে, বেচা কেনা কেমন হচ্ছে। তা ওনারাও খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বলল, আমাকে জিজ্ঞেস করলো ভাই আপনি কোন চ্যানেল থেকে আসছেন? তো আমি বললাম যে ভাই আমরা আসছি জিকে টিভি থেকে। তা বললো যে ভাই এরকম চ্যানেলের নাম তো আগে কখনোই শুনিনি, অনেক চ্যানেলের নামই শুনছি। তখন আমি বললাম যে ভাই এটা হচ্ছে আমাদের একটি ইউটিউব চ্যানেল জিকে টিভি, এটা হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়া টেলিভিশন। এটা এখন পর্যন্ত ওই রকমভাবে কোনো ভাইরাল হয়নি, তবে আশায় আছি সামনের দিকে আমরা একটু মানে ভালোভাবে ভালো কিছু ভিডিও তৈরি করব। তারপরে এই কাকার কিছু কথা নিলাম যে কাকা কেমন কি বেচা কেনা হচ্ছে। তখন উনি বলল যে আমরা আমাদের বেচাকেনা আগের চাইতে একটু মোটামুটি আর কি, একদম খারাপ না একদম ভালো না, খুবই ভালো আছি খারাপ আছি সব কিছু মিলিয়ে আমাদের সাথে কথা বলল। তারপরে সামনের দিকে গেলাম, সামনের দিকে যাই দেখি যে এক কাকা মানে কচু বিক্রি করতেছে, তারপরে হচ্ছে আপনার ভেন্ডি, সব কিছু খুব স্টাইল নিয়ে কথা বলতেছে, তো ভালো লাগলো। এরপরেই গেলাম সামনের দিকে, যাই দেখি বিখ্যাত শিল্পী আমাদের, ওনার নাম হচ্ছে পলাশ দেওয়ান ভাই। উনি <laughs> আমাদের ক্যামেরা দেখে বলছে সমস্যা নেই, আমি নতুন বাড়ি করছি, এখানে অনেক শাকসবজি হয়েছে, ঠিক আছে, একা তো আর খেয়ে পারবো না, এই জন্য মানুষকেও কিছু দেই এবং আমি নিজেও কিছু বিক্রি করার জন্য এই বাজারে নিয়ে আসি, ঠিক আছে। খুব সুন্দরভাবে কথা বললো। তারপরে ওনার পাশে যে ওনাকেও জিজ্ঞেস করলাম, কাকা আপনি এভাবে বসে আছেন, বেচা কেনার কি অবস্থা? তখন উনি বলল যে বাবা বেচা কেনা মোটামুটি হচ্ছে, এখন তো বেচা কেনা নেই, বেচা কেনা হবে সন্ধ্যার পরে। তা সন্ধ্যার পরে বেচা কেনা হবে, আমাদের তো আর অত সময় থাকা সম্ভব না। তা জিজ্ঞেস করলাম যে কাকা এইটার কোনটা কি নাম, এই নামগুলো একটু আমাদের বলেন, আমরা একটু নামগুলো শুনি। তখন উনি বলল যে কচু, তারপরে হচ্ছে লতি, তারপরে হচ্ছে আপনার পাট শাক, এই সব কিছু মিলে আমাদের সাথে মানে পরিচয় করাই দিল। আসলে চিনি, তারপরও আপনারা অনেকেই দেখা যায় শাকসবজি চিনেন না, যাদের চিনানোর জন্য নামগুলো জিজ্ঞেস করেছিলাম। এক কাকা কচু নিয়ে বসে আছে, কাকাকে বললাম কি বেচা কেনা একদমই নেই? তা উনি একভাবে তাকাই আছে, কোনো প্রশ্নের উত্তর দিল না। আর এক ভাই দেখতেছি পুঁই শাক নিয়ে বসে আছে, ওনাকেও জিজ্ঞেস করলাম, বলল যে ভাই আমাদের বেচা কেনা এখন কি কোনো কিছুই হবে না, হবে সন্ধ্যার পরে। এই জন্য ঘুরে ঘুরে খুব দেখেন প্রত্যেককেই দেখাচ্ছি যে আসলে মানে বিক্রেতা বসে আছে কিন্তু ক্রেতা নেই, ঠিক আছে। এক ভাই পানি দিতেছে পুঁই শাকে, আর এক ভাই বরবটি নিয়ে বসে আছে, আর এক ভাই মানে এখনো মাল সাজাচ্ছে। তারপরে ইয়াসিনকে পাঠালাম মাছের দোকানে যে মাছের একটু দাম টাম জিজ্ঞেস করো কেন আর না কেন। পরে সামনে যাই দাম দাম দর করলো, কিন্তু দাম দর করলেও দেখি যে এখানে কিছু সাগরের মাছ। ওনাকে বললাম যে ভাই এটা ঝাটকা নাকি? কয় না, এটা হচ্ছে ই মাছ, এটাকে বলে হচ্ছে কি রূপচাঁদা না কি যেন একটা বললো, ঠিক আছে, আমি নামটা মনে নেই। জিজ্ঞেস করলাম কেনা বেচার অবস্থা কি, উনি বলল যে ভাই কেনা বেচা মোটামুটি আর কি, সাগরের মাছ গ্রামের মানুষ এখন পর্যন্ত ওই রকমভাবে খায় না, কিন্তু দেখা যায় দুই দিন তিন দিন পর পর মানে বিক্রি হয় সব, কিন্তু আর যখন আনি তখন ওই বিক্রি হয় না। তখন আমি জিজ্ঞেস করলাম যে কেমন কি দাম, পরে বললো দুইশো আড়াইশো। দেখা যায় যে দুই দিন পরে একটু মানে লস দিয়ে ও হইলেও বিক্রি করে দেই। তারপরে আবার একটু সামনের দিকে গেলাম, সামনের দিকে যাওয়ার পরে দেখি যে কাকা খুব সুন্দর সুন্দর গ্রামে যে মাছগুলো আমরা খাই এই পরিচিত মাছগুলো নিয়ে বসে আছে। এখানে রুই মাছ আছে, তারপর টেম্পু মাছ আছে, মানে আমাদের গ্রামে যে ভাষায় বলে টেম্পু মাছ। ওনাকেও জিজ্ঞেস করলাম যে কাকা আপনার কি অবস্থা কেনা বেচা, তা উনি বলল যে আমিও মাছ পাইকারি কিনে আনছি, তারপর আরেক দোকানে গেলাম, সেখানে দেখি খুব সুন্দর একটা চিতল মাছ নিয়ে বসে আছে। চিতল মাছটা দেখে খুবই ভালো লাগলো, ভিডিও করে আনলাম, কিন্তু কেনার মতো কোনো ইচ্ছা ছিল না, কারণ আমরা অন্য এক জায়গায় যাইব এই জন্য। তারপরে দেখলাম পাঙ্গাস মাছ, বিভিন্ন রকম মাছ নিয়ে উনি বসে আছে, ঠিক আছে। এই আজকে আমাদের বাজারের এই ছিল ভিডিও। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের জানাবেন, যাতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি তৈরি করে দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।